নমস্কার বন্ধুরা, এই যে আজ আমাদের বিশেষ একদিন, আমাদের সত্তরটা আসর পার হয়ে গেছে। হ্যাঁ, কালকে হলে একাত্তরতম আমাদের আসর হবে। তো আজ আমাদের এক সদস্যের জন্মদিনও বটে, প্লাস আমাদের যে সত্তরটা আসর পার হইল সেই আনন্দেও আমাদের আজ কেক কাটা হবে। এবং আমাদের এক নতুন সদস্য আছে আমাদের ছৌ নৃত্য পার্টির, সেই নতুন সদস্যের আজ জন্মদিনও। যাই হোক, দুটোই আমাদের খুশির দিন। এক আমাদের সদস্যের জন্মদিন, প্লাস আমাদের সত্তরটা আসর পার হয়েছে, একাত্তরতম আসরে আমরা কাল পা দিব, এটাও একটা আনন্দের বিষয়। হ্যাঁ, এই যে আছে সমস্ত আমার মাতৃভূমি মানভূম মহিলা ছৌ একাডেমির সমস্ত সদস্যরা এখানে আছে। এই যে এখানে ম্যানেজার বাবু আছে। ম্যানেজার বাবু, আজ তো বিশেষ এক পার্টির ব্যবস্থা করা হয়েছে, যে কেকের কেকও দেখা যাচ্ছে।
এই নিচ দিকটা তুলি।
হ্যাঁ, তো আজ বিষয়টা একটুকু বলে দিন দর্শকদের।
আজকে আমাদের আজকে আমাদের খুশির দিন। আজকে আমাদের সত্তর প্লাস প্রোগ্রাম করেছি আজকে আমরা।
কাল হলে একাত্তরতম আসর হবে।
কালকে একাত্তরতম আমাদের আসর হবে। আর আরেকটা আমাদের নতুন অতিথি এসেছে আজকে, আমার মাতৃভূমি মানভূম মহিলা ছৌ একাডেমির আজকে নতুন সদস্য।
হুম,
আর আজকে এই শুভ দিনে ওনারও আজকে শুভ জন্মদিন, তাই ওনাকে আমরা আমাদের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ জানাচ্ছি, যেমন আরও ভালো ভালোভাবে নাচ করে।
অবশ্যই। হুম, এই যে বন্ধু দেখতে পাচ্ছেন, এই যে আমাদের সদস্য, এই সদস্যের আজ জন্মদিন। হ্যাঁ, তো এক একটু আমাদের কেক কাটা হবে। এই যে সবাই এসেছে, এই যে আমাদের আমাদের আমার মাতৃভূমি মানভূম মহিলা ছৌ একাডেমির পথপ্রদর্শক, হ্যাঁ, মাননীয় রাকেশ বিশ্বাস মহাশয় এসেছেন।
এই ছুরিটা ছুরিটা নিয়ে আসো, ছুরিটা ছুরিটা দাও,
কেক কাটবে।
হাতে। তাহলে কেক কাটা শুরু হোক নাকি?
হ্যাঁ হ্যাঁ, কেক কাটা শুরু হোক।
ইয়েটা দাও, মোমবাতিটা দাও।
ঠিক আছে।
আমাকে দাও ফেস ফেস, আমি সবাইকে দিয়ে দিব।
আগে ফু দিতে হয়।
এই যে বন্ধুরা,
Happy birthday to you,
happy birthday কেকটাই পড়বে, কেকটাই পড়বে, কেকটাই পড়ে যাবে।
to you, happy birthday to me,
O Jio Jio, happy birthday.
birthday
এই যে বন্ধুরা, আজ আমাদের এক নতুন সদস্যের জন্মদিন, সেই জন্মদিন উপলক্ষে আমাদের কেক কাটা হচ্ছে। প্লাস আমাদের আজ সত্তরটি আসর পার হয়ে গেছে, কালকে একাত্তরতম আসর আমরা পা দিব। হ্যাঁ, আমাদের আজ খুশির খুশির দিন, আমাদের এক সদস্যের জন্মদিন। এই যে কেক কাটছে বন্ধুরা, প্লাস আমাদের সত্তরটি আসর পার হয়ে গেল, কাল একাত্তরতম আসরে আমরা যাবো। Happy birthday, many many happy returns of the day.
Mithu.
Mithu,
অনেকদিন বেঁচে থাকো, অনেক ভালো ভালো নাচ করো, ভালো করে বাজিয়ে দিস.
ভালো ভালো নাচ করো, আপনার ভালো করে বাজি দেয়, আর আপনার আশীর্বাদ করুন যেন নিত্য নতুন নাচ নিয়ে আসতে পারে এই শিল্পীরা। হ্যাঁ, এই যে আমাদের ওস্তাদ আছে, নৃত্য পরিচালক আছে, ম্যানেজার আছে, সবাই আছে, নৃত্য শিল্পীরা আছে।
তুলে ধরো পুরো।
হ্যাঁ, সবাইকে একটু খাওয়াই দাও, ওস্তাদকে খাওয়াই দাও।
উঠাও উঠাও, একটু উঠাও
হ্যাঁ হ্যাঁ,
তুই আগে কেকটা খাওয়া তো তোর।
উঠাও উঠাও উঠাও। তুই কেকটা নে, হয়েছে, কেকটা নে।
হ্যাঁ, কেকটা খাও, খাও, কেকটা খাও।
হ্যাঁ তোল।
এদিক কুড়াই খাচ্ছি রে।
এই মা, পুরা খাচ্ছিস না?
কুড়ে খাস না, কুড়ে খাস না।
খায় না গো ক্লিপ কুড়ালি।
এ কুটুম কুটুম।
হ্যাঁ, তুমি একটু খাওয়াই দাও, একটু
আমার কেক আগে এরকম করতেছিল
ওস্তাদ
আমার পাই না।
ওস্তাদকে, ওস্তাদকে খাওয়াও, ওস্তাদকে টুকু, এই ওস্তাদকে খাওয়াও, হ্যাঁ ওস্তাদকে খাওয়াও, মঞ্চকে টুকু দিয়ে দাও।
বেশি
হ্যাঁ
মঞ্জুর জিভটা লক লক করছে, দে আগে ওকে, নাহলে মুখে।
ওস্তাদকে, ওস্তাদকে খাওয়াও, ওস্তাদকে খাওয়াও,
এটা ওস্তাদ বটে,
ম্যানেজার কি খাওয়া হোগা?
হ্যাঁ
ম্যানেজার ম্যানেজারকে ম্যানেজার
ওস্তাদকে খাওয়াও, খাওয়াও।
হা কর বড় করে।
ম্যানেজার ডেড় আসছে এবারে
বাহ, বারে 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 বারে
এই
দা
বারে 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 বাবা
বাংলা থেকে মুয়ে
না
বারে বারে, মুখটা মিষ্টি মিষ্টি লাগে।
শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ
দাদা আমি পুছিয়ে দেবো তার হিমালয় হিমালয় পেনে মেনে
নে
জন্মদিন,
আমি পুছিয়ে দেবো।
নে রে,
শুভ জন্মদিন। এই আস্তে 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 আস্তে, মঞ্জুকে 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 ঢের করে মাখাই দাও মঞ্জুকে।
এসব ছবিটা লে একটু।
কেমন খুব পুরো একদম।
না না মাঝে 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 দিচ্ছে।
না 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 না, ঠিক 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 আছে, ঠিক আছে, ঠিক আছে।
কাকিনাকে দেখা দিবা।
না, এই তো
থাক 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 থাক।
এই যে বন্ধুরা, হ্যাঁ সবাই ভূত হয়ে গেছে, সবাই ভূত হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন।
খাও খাও খাও, কেকটা খাই দাও।
হ্যাঁ এখানে কেক কাটা আছে, এই যে এখানে কেক আছে,
মাখাই না, মাখাই না, ফালতু কাজ করিস না, ফালতু কাজ করিস না।
হ্যাঁ খা, ওটা খা, ওটা
ঠিক আছে ঠিক আছে
না না, ওটা
খা, মাখিস না।
সবাই।
মাখ মাখ, কেক আবার মাখবেন ওই কি করে?
হ্যাঁ এই যে বন্ধুরা,
কেক খাওয়া যাকে খাওয়ানো সে কেক।
বিশাল ব্যাপার। এইবারে এইবারে ম্যানেজারকে আক্রমণ করেছে সবাই।